আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এত সুন্দর করে আল্লাহ একটা দিন সাজিয়ে রেখেছে, নিশ্চয়ই সবাই ঠিকঠাকও আছেন। এত সুন্দর একটা ওয়েদার যে কারো মন খারাপ করে থাকার উপায়ই নাই। হয়তো এই ওয়েদারের কারণেই হতে পারে আমার মন কিন্তু আজকে ভীষণ ভালো। ইচ্ছা হচ্ছিল বৃষ্টিতে ভিজি, কিন্তু সকাল সকাল তো বৃষ্টিতে ভেজা যাবে না, কারণ অনেক কাজ পড়ে আছে। আর এখন ভিজলে দেখা যাবে যে জ্বর চলে এসছে, এজন্য এই ইচ্ছাটা বাদ দিলাম। আসলে অনেক এরকম ছোট ছোট ইচ্ছা আমি কিন্তু চাপা দিয়ে রাখি। এক সময় মানে বিয়ের আগে, তারপর বিয়ের পরে প্রচুর বৃষ্টিতে ভিজতে ইচ্ছা হতো। বিয়ের আগে পারলেও তখন দাদি চিল্লাচিল্লি করতো আর কি। বিয়ের পরে খুব কমই বৃষ্টিতে ভিজেছি। এখন যদি খুব ইচ্ছা করে বৃষ্টিতে ভিজতে, বড় জোর হাতটাই ভিজাই। মাঝ বয়সী বলে কথা, এখন অনেক কিছু হিসাব নিকাশ করে তারপর করতে হয়। এদিকে ঘরে চলে এসেছি, আর এই যে ফলগুলো দেখছেন এগুলোকে এখন আলাদা করে নিব। একসাথে থাকলে দেখা যাবে যে যেগুলো নরম ফল সেগুলো একদম পেকে ভর্তা হয়ে নষ্ট হয়ে গেছে। তো একটা কথাই বলবো, যে বয়সে আর যে সময়ে যেটা করতে ইচ্ছা করে, যদি সাধ্যে কুলায় সেটা করে ফেলা উচিত। বিশেষ করে আমার ভাইদেরকে বলবো, যাদের বাচ্চা একদম ছোট বা যাদের এখনও বাচ্চাই হয় নাই, তারা প্লিজ নিজের সঙ্গীকে একটু সময় দিবেন, তার আত্মার শান্তির দিকটা একটু খেয়াল রাখবেন। দেখা যাবে যে আপনার সঙ্গীর খুব ইচ্ছা হচ্ছে একটু শাপলা বিলে যেতে, শাপলা ফুল ছুঁয়ে দেখতে। সারা সপ্তাহ সে ওয়েট করেছিল ছুটির দিনটার জন্য, আর আপনার ইচ্ছা হচ্ছে ঘুমাতে। তো আপনি বললেন যে আজ না, আরেকদিন দেখা যাবে। তো ওয়েট করতে করতে শাপলার সময় শেষ, চলে এলো কাশফুলের সময়। তখনও তার ইচ্ছা হলো একটু কাশফুল দেখতে যাবে। আপনি বললেন যে হ্যাঁ নিয়ে যাব। এরকম করতে করতে দেখবেন যে সর্ষে ফুলে মাঠ ছেয়ে গেছে। তো আপনার যখন সময় হলো তখন দেখা যাবে যে আপনার ওয়াইফের মনের সবুজ পাতাটা আস্তে আস্তে হলুদ হয়ে গেছে। এরই মাঝে অনেক সময় চলে গেছে, সে কিন্তু আর সেই অবস্থায় নেই যে অবস্থায় তার মানে ইচ্ছা হয়েছিল, সেই ইচ্ছাটাই মরে গেছে। তো এই জন্য বলি একটু কদর করেন। সব মেয়ে বা স্ত্রী কিন্তু বিলাসিতার পাগল না। ভালো খাবার, বাসস্থান বা বিলাসিতায় সবাই সুখী হয় না, বরং একটু ভালোবাসা, একটু কেয়ার, এটুকুতেই তারা কাবু হয়ে যায়। এদিকে আমি ফলগুলো কিন্তু কথা বলতে বলতে গুছিয়ে নিয়েছি। আর আজকে ভোলা থেকে একটা জিনিস নিয়ে এসেছি, মানে ভোলা একদম নদীর ঘাট থেকে আমি প্রতি বছরই এই জিনিসটা কিনে আনি। জিনিস বলবো না, এগুলো হচ্ছে মাছ।
আমি গিয়েও খারাইছি বুঝছেন, লঞ্চালারা ফোন বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢাকার যেসব মাছগুলা মানে ইলিশ মাছগুলো আমরা কিনে খাই, ওগুলো আমার কাছে কখনোই ভালো লাগে না। তো আমি তেমন কিনিই না, বছরে একবার ভোলা থেকে আনাই। কারণ ছোটোবেলা থেকে ভোলার মাছ খেয়ে এত অভ্যস্ততা এসে গেছে, এখন অন্য এলাকার মাছ ভালোই লাগে না। যেইগুলোকে আমরা মানে চাঁদপুরের মাছ বলে জানি, হয়তো চাঁদপুরের না, ওগুলো খেতেও আমার অত ভালো লাগে না। আমরা হয়তো ঠিকঠাক মতো কিনতে পারি না। তো যাই হোক, এখন মাছ এসছে। এদিকে বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আজকে মাছের মাথা দিয়ে একটু সিম রান্না করব আর মাছটাকে ভাজবো। সে সাথে অবশ্যই খিচুড়ি হবে, কারণ আমার ছেলেটা খিচুড়ি পছন্দ করে আর মাসুম বৃষ্টির সময় খিচুড়ি খেতে খুব পছন্দ করে, অন্য সময় অতটা করে না। তো এই যে আমরা ছোট ছোট খেয়ালগুলো করি, কেয়ার করি সদস্যদের, যে সবার খেয়াল রাখে সেও চায় তার খেয়ালটা কেউ অন্তত রাখুক, বিশেষ করে হাজব্যান্ড যেন রাখে, এটাই সবার চাওয়া হয়। আর হাজব্যান্ড না রাখলে কে রাখবে বলেন তো? কারণ তার হাতে হাত রেখেই তো সংসারটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়, দায়িত্বগুলো দুজনে ভাগ করেই তো সংসারটাকে এগিয়ে নিয়ে চলা হয়। শুধু বাতাসে পাল তুলে দিলেই কিন্তু সংসার চলে না, হালটাকেও ভালোভাবে ধরতে হয়। তো দুইজন মিলে হাল ধরলে তবেই না সংসার সুন্দরভাবে চলে। আমার আগের দুইটা ভিডিও অনেকেই খুব পছন্দ করেছেন, যেমন সুচি, তানিয়া, সাফুরা খান, তাহমিনা সুলতানা, জ্যোৎস্না কাজল খান, তারপর সারোয়ার জাহান, সবাই খুব সুন্দর করে কমেন্ট করেছেন, সবাই পছন্দ করেছেন। এছাড়াও cooking studio by Gini, Ayesha Homes, Jannat blog, Suraiya Nihas family blog, সবাই পছন্দ করেছেন ভিডিওটা আর সুন্দর সুন্দর কমেন্টও করেছেন। আজকে আমি কমেন্টগুলো পড়ে শোনাতে পারছি না, তাই সবার নামগুলো বলে গেলাম। আপনাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন আর এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। তো এদিকে আমি কিন্তু মাছ কেটে নিয়েছি আর মাছগুলোকে ধুয়ে নিয়ে এখন মাথাটা দিয়ে সিমটা বসিয়ে দেব। আমার খুব ইচ্ছা হচ্ছে গরম ভাত, ভাজা মাছ, শুকনো মরিচ আর সে সাথে একটু সিম তরকারি দিয়ে ভাত খেতে। তো খিচুড়ি রান্না করেছি, সেটা অভ্র মাসুম খাবে আর আমি আর আয়ান ভাত খাবো। এই ভাবনা থেকেই আমি কিন্তু এই তরকারিটা বসাচ্ছি। নিজের খেয়ালও নিজেকে রাখতে হয়, শুধু আরেকজন খেয়াল রাখবে সেটা কিন্তু না। আমি আমাদের মেয়েদেরকেই বলছি, আমাদের খেয়াল কিন্তু আমাদের নিজেদেরকেও রাখতে হবে। কেউ রাখলো না, কেউ রাখবে না, তার জন্য কি নিজেদের খেয়াল নিজেরা রাখবো না? জীবন তো একটাই, আল্লাহ এই জীবনটা আমাদেরকে দিয়েছে, তা আমরাই আমাদের খেয়াল রাখবো। কেউ রাখুক বা না রাখুক তাতে কি এসে যায়। যদিও আমার খেয়াল কিন্তু সবাই রাখে, মানে হাজব্যান্ড, বাবা মা, ছেলে মেয়ে সবাই রাখে, এর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আরও একটা কথা তখন বলার ছিল, ভুলে গেছি, এখন মনে পড়েছে। সেটা হলো সম্পর্কে বাউন্ডারি দেওয়াটা শিখতে হবে। কিছু কিছু জিনিস আছে যেটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, সেটাতে একটা বাউন্ডারি দিতে হবে যাতে সেখানে কেউ ঢুকতেও না পারে, আর আপনাদের কথাগুলো যেন বাইরেও না যায়। ঠিক তেমনি সন্তান আর বাবা মার মধ্যেও একটা বাউন্ডারি দিতে হবে, যেন সেখানে ওয়াইফ ঢুকতে না পারে বা কেউ না ঢুকে, কোনো সমস্যা সৃষ্টি করতে না পারে। এই বাউন্ডারি দেওয়াটা খুবই জরুরি সম্পর্কের ক্ষেত্রে। আমার কথা শুনে আপনারা হয়তো বলবেন যে আসছে একজন জ্ঞানী বকবক করতে। আসলে আমি আমার অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে আমি খিচুড়িটা নিয়ে বারান্দায় এলাম সুন্দর একটা ছবি নিব বলে। সুন্দর ছবি তো হলোই না, মাঝখান থেকে খিচুড়িটা ঠান্ডা হয়ে গেল। যদিও মাসুম বললো যে না, ঠান্ডা হয় নাই, ঠিকঠাক মতোই আছে সব। আর এখন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করে যাবেন, দেখবেন না। যখন আমি আবার ভালো ভিডিও বানাবো তখন দেখবেন, কোনো জবরদস্তি নাই। তো আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।